আসসালামু আলাইকুম। আমরা ৪৬তম BCS এর ক্ষেত্রফল সংক্রান্ত বা পরিবৃত্তীয় সংক্রান্ত যে অঙ্কগুলো ছিল সেগুলো নিয়ে আমরা এখন সমাধান করব। তো প্রথমে বোর্ডে একটি অঙ্ক দেখতে পাচ্ছি, একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার এবং উচ্চতা 6 সেন্টিমিটার হলে উহার তলগুলির মোট ক্ষেত্রফল কত? এখানে একটি সিলিন্ডারের কথা বলা হয়েছে, একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ দেওয়া আছে 2 সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া আছে 6 সেন্টিমিটার এবং উহার সমগ্র বা সব তলগুলির ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি দেখতে পাবো এখানে একটা সিলিন্ডার আঁকার চেষ্টা করি আমরা শুরুতে। আমরা যদি একটা সিলিন্ডার আঁকার চেষ্টা করতেছি এখন, সাপোজ এটা একটা সিলিন্ডার, এই সিলিন্ডারের এখন উচ্চতা এবং তল নির্ণয় করতে হবে আমাদেরকে। এটা সিলিন্ডারের ব্যাসার্ধ দেওয়া আছে বৃত্তীয় তলের ব্যাসার্ধ আর, ব্যাসার্ধ আর এখানে এক্ষেত্রে ব্যাসার্ধ আর is equal to দেওয়া আছে 2 centimetre, 2 centimetre, 2 cm, 2 cm এবং উচ্চতা, এটা হচ্ছে উচ্চতা, উচ্চতা এইচ, এটা দেওয়া আছে হচ্ছে 6 সেন্টিমিটার, 6 cm, 6 cm। এখন আমাদেরকে তলগুলির মোট ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এক্ষেত্রে একদম সহজ জিনিস, এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাসার্ধ আর is equal to দেওয়া আছে 2 cm centimetre এবং উচ্চতা h is equal to দেওয়া আছে কত? 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য একটি সূত্র আছে, সেই সূত্রটা আমরা লিখতে পারি সমগ্র তলের ক্ষেত্রফল is equal to 2 pi r into r plus h। তাহলে 2 পাই নির্দিষ্ট রেখে দিলাম আমরা আর, আর এর মান ব্যাসার্ধ হচ্ছে কত? 2 ইন্টু আর হচ্ছে কত? 2, এইচ হচ্ছে উচ্চতা কত? 6 সেন্টিমিটার, 6। এবার যদি আমরা লিখি এখন দুই দুগুণে কত? 4, 4 পাই ইন্টু কত? 2 6 হচ্ছে কত? 8। এটা ক্যালকুলেশন করলে 4 8 কত? 32 বা 32 পাই। এটাই হবে নির্ণয় আনসার, এটা হবে তলগুলির মোট ক্ষেত্রফল হবে 32 পাই। একদম সিম্পল অঙ্ক, আমরা সূত্র প্রয়োগ করে অঙ্কটা রেজাল্ট পেতে পারি। আচ্ছা, পরবর্তী অঙ্কটা দেখি আমরা এখন। এরপরে একটি ত্রিভুজ সংক্রান্ত একটি অঙ্ক হচ্ছে, কোনো একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ, দুটি কোণের পরিমাণ 28 ডিগ্রি ও 62 ডিগ্রি হলে ত্রিভুজটি কোন ধরনের? কোন ধরনের? এটাই একটা প্রশ্ন, একদম সিম্পল কোশ্চেন। কোন একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ, একটি হচ্ছে 28 ডিগ্রি, একটি হচ্ছে 62 ডিগ্রি হলে ত্রিভুজটি কোন ধরনের, কোন ভেদে ত্রিভুজটি কোন ধরনের সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে এখানে দুটি দেওয়া আছে, তাহলে একটি হচ্ছে কত? 28 ডিগ্রি, আর একটি হচ্ছে কত? 62 ডিগ্রি। প্লাস আরেকটি ধরি আমরা x is equal to total কত? 180 ডিগ্রি হওয়ার কথা। একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। এখন এই দুটো যদি আমরা ক্যালকুলেশন করি, এই দুটো যোগ করলে হবে কত? 90 ডিগ্রি প্লাস কত? x is equal to কত ডিগ্রি? 180 ডিগ্রি। বা এখন x আমরা এই পাশে রেখে দিলাম, x এর পাশে রাখলাম, 90টা পাশে সাইড পার্শ্ব পরিবর্তন করে দিলাম 90 ডিগ্রি। তাহলে x is equal to কত ডিগ্রি? 180 থেকে 90 গেলে থাকবে হচ্ছে 90 ডিগ্রি। অর্থাৎ একটি কোণ হচ্ছে কত ডিগ্রি? একটি কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। আর ত্রিভুজের যে কোনো একটি কোণ যদি, একটি ত্রিভুজের একটি কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ এক সমকোণ বা 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই ত্রিভুজের একটি কোণ হচ্ছে এক সমকোণ বা 90 ডিগ্রি, অর্থাৎ ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। একদম ত্রিভুজের ধরনটা হবে।